আর দ্বিতীয়ত হচ্ছে কারা এই ঝামেলা করে ক্লাসের মধ্যে তাদেরকে একটু চিহ্নিত করেন জি আলহামদুলিল্লাহ বলতেছিলাম আমরা তো অষ্টম মূলনীতি নিয়ে কি করেছিলাম আলোচনা করেছি এবং অষ্টম মূলনীতির ব্যাখ্যা বিশেষণীয় এবং তার প্রাসঙ্গিক অনেক বিষয় কি করছি আমরা আলোচনা করেছি আবার এখনো প্রাসঙ্গিক আলোচনাই করতেছি যে আল্লাহ স্বামী রহিমুল্লাহ হানাফি মাসালা গুলোকে তিনি হানাফি মাঝহাবের মাসালা গুলোকে বা মাসালা গুলো তিন ভাগে বিভক্ত করেছেন সাউলিউল্লাহ মহাদিসের দেহলু রহমতুল্লাহ আল্লাহ এইগুলোকে চার ভাগে কি করেছেন বিভক্ত করেছেন আর মাওলানা আব্দুল হাই ফারাঙ্গি আল মোহাল্লি রুহিমুল্লাহ তাহাকিক অনুযায়ী তিনি এগুলোকে পাঁচ বাগে বিভক্ত করেছেন কয় বাঘে পাঁচ বাগে পাঁচ বাগে প্রথম বাঘ বা প্রথম স্তর হলো ওই সমস্ত মাসালা যেগুলো কোরআন সন্না এজমা কিয়াস সবগুলারই মুফিক এরকম এরকম জুজি মাসালা যেগুলো কিতাব সন্না এজমা এবং আই আরবার আর বার যে বয়ানকৃত কিয়াস অনুযায়ী মানে কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী সুন্না অনুযায়ী এজমা অনুযায়ী অনুযায়ী যে সমস্ত গুলো হ্যাঁ এই এই সমস্ত মাসালার বিপরীত বা নাই মজুদ নাই এটা প্রথম স্তরের মশালার কিতাব প্রথম স্তরের মশালা এগুলো যেগুলো কোরআন সন্না এজমা কিয়াস অনুযায়ী দ্বিতীয় স্তর হচ্ছে এই সমস্ত এরকম মশালা যেটা কোন দলিলের শরীর থেকে মাখুজ হয়েছে ঠিক আছে এরকম মশালা যেটা কোন দলিলের শরীর থেকে কি হয়েছে এগুলো দলিলের শরীর থেকে মাখুজ হয়েছে দলিলের শরীর তার পক্ষে আছে কিন্তু তার বিপরীত অন্য কোন দলিলের সুরিও আছে ঠিক আছে এবং দলিলে মুখালেফটা মাখুজ আনহুর দলিল থেকে কম স্তরের কি বললাম দলিল মোখালেফটা মাহুজ আনহুর দলিল থেকে কম স্তরের কম স্তরের তাহলে অথবা তার মোকাবেলায় কিছু কি আছে অস্পষ্টতা আছে তাহলে এই ধরনের মশালা একই নান কালে কবুল কি বললাম ধরনের মশালা কি

জি এবং তার এবং তার মোকাবেলায় ওই মাসালার মোকাবেলায় অন্য কোন দলিল আছে অন্য কোন কি আছে দলিলে দলিলের শরয়িও আছে তলে দলিলে مخالف মোখালাফাটা মানে তার মোখাফলা যে আছে তো দলিললে মোখালিফটা ওই যে প্রথম থেকে কম স্তরের মনে করেন একটা মাসালা কি ভাই কোরআনে কারিম দ্বারা কি হয়েছে ইস্তেমবাদ হয়েছে জি আবার দেখা যায় তার বিপরীত মাসালা মনে করেন মুতওয়াতের হাদিস দ্বারা কি হয়েছে প্রমাণিত হয়েছে প্রমাণিত হয়েছে যদি এরকম হয় কিন্তু কোরআন তো আলা হাদিস কি তার চেয়ে কম স্তরের কম দরজা ঠিক না বলেন না তাহলে এরকম যদি হয় সহজে বুঝেন একটা উদাহরণ শুধু বুঝার জন্য যেমন কোরআনে কারিমে কি বলেন কুরিয়াল এর থেকে একটা মাসালা ইস্তামবাদ হয় ইমাম সাহ যখন নামাজের মধ্যে ক্রাত পড়বে তখন মুক্তাদি ক্রাত পড়বে না চুপ থাকবে জি কি থাকবে চুত থাকবে মুক্তাদি কি পড়বে না ক্রাত করবে না ক্রাত করবে তাহলে এবার দেখা গেল এর বিপরীত আবার বিপরীত যে দলিল আছে বিপরীত দলিল কি কি ভাই বলেন এর বিপরীত দলিল কি হাদিসের মত মত লা সলাত ইল্লা بفাতহাতুল কিতাব এটা বল এটাও বলতে পারেন লা সলাদ আল্লাহ বিফা তেহালতি যদিও এটা হাদিসে মুতো না কিন্তু এটা তো সহি দি বর্ণনা হয়েছে লা সলাদ আল্লাহ বিফা তেহাদিল কিতাব তেলে বাহ্যিক দৃষ্টিতে তার মুখালিফ হইল কিনা বলেন জি মুখালিফ হইল মুখালেফ হইছে কিন্তু কোরান হচ্ছে আলা স্তরের আর হাদিস হইল কি তার চেয়ে কম স্তরের ঠিক না তারপরও বলছেন এবং এটা হতে পারে এবং তার মোকাবেলার মধ্যে কিছু অস্পষ্টতা আছে যেমন কি আছে অস্পষ্টতা আছে অস্পষ্টতা আছে যেমন একদল বলেন যে লাস ইল্লা ফাহাতে হাতিল কিতাব হ্যাঁ এখানে এরা বলতেছেন যে নামাজের মধ্যে ইমাম সাহেব যখন ক্বরাত পর্বে তখনো কি পড়বে তারা ফাতে হা পড়বে কিন্তু এটাকে হাদিসে বলছে বলেন এবি বলে নাই যারা বলতাছেন সূরা ফাতে ছাড়া নামাজ হবে না তারা কোন দলিল কি দা পেশ করেন লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব কিন্তু এই হাদিসের মধ্যে কি বলছেন নি যে এটা ইমাম সাহেব যখন কেরাত পড়বেন তখনো ফাতে হা পড়া লাগবে জি কথা বলা হয়নি হ্যাঁ তাহলে তারা এই ব্যাখ্যা কিভাবে করেন তাদের এই ব্যাখ্যার মধ্যে কিছু কি আছে অস্পষ্টতা আছে কিরে ভাই কথা কি বুঝতাছেন জি হযরত আমরা বলবো যে লা সলাত ইল্লা বি ফাতিহাতিল কিতাব এরা যখন একা কি নামাজ পড়বেন তখন এর জন্য আর যখন জামাতের সাথে নামাজ পড়বেন তখন এই মুসলিম শরীফের সহীহ হাদিস বা ইবনে মাজাহ শরীফের সহীহ আছে কেরাতুল ইমামে কেরাতুল লহু কি ভাই কেরাতুল ইমামে কেরাতুল লহু ওই সময় আর সূরা ফাতিহা মুক্তাদীদের পড়া লাগবে না যখন লা ছালাত ইল্লা বি ফাতিহাতিল কিতাব এটা হচ্ছে কাদের জন্য বলেন যখন একা একা নামাজের জন্য হ্যাঁ জন্য মুনফারিদের হ্যাঁ তাহলে এবার আমরা বলবো হ্যাঁ এই দু ধরনের দলিল কি ভাই কি নান কাবেল কবুল কিভাবে কাবেল কবুল যে ইজা কুজাল কুরআন ফাস্তামিউ লাহু আংসিতু বাল আল কিরাতুল ইমামে কিরাতুল এরা এরা জামাতরত অবস্থায় পুনরত অবস্থায় ভাই না জামাতরত অবস্থায় এবং লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব আমরা বলবো এটা লাটা লায় লাই নুফিয়ে কামালের জন্য আসছে মানে ইমাম সাহ যদি বা মুন ফারিদ ব্যক্তি যদি সোরায় ফাতে না পড়ে সোথায় ফাতে পড়া এটা ফরজ না এটা ওয়াজিব কি ভাই এটা এটা ওয়াজিব ইচ্ছাকৃত ভাবে ওয়াজিব দিলে নামাজ হবে না কিন্তু ভুলক্রমে যদি কি করে সোরায় ফাতে হাকে ছেড়ে দেয় তারপর নামাজ হয়ে যাবে কি হয়ে যাবে কা কিন্তু তরক হইল নামাজটা অসম্পূর্ণ হইল নামাজটা কি হইল অসম্পূর্ণ হইল অসম্পূর্ণ হইলো কি ভাই সরাই ফাতে কি ফরজ জি না ফরজ তো হইল কোরআনে কারিম থেকে যেটা যতটুকু সহজ হয় ওইখান থেকে যেখান থেকে সহজ হয় ওইখান থেকে কোরআনে কারিমের হ্যাঁ বড় এক আয়াত অথবা ছোট তিন আয়াত তেলাওয়াত করে এরা কি ভাই ফরজ ছোট তিন আয়াত কি করা তেলাওয়াত করে এটা ফরজ চাই সুরায় ফাতে হোক সুরায় ফাতে হাসারা অন্য কি হোক অন্য কোরআনে কারিম অন্য আয়াত থেকে হোক এতটুক তেলাওয়াত করা ফরজ কিন্তু শুধু সুরায় ফাতে হাত তেলাওয়াত করা আমরা বলবো এটা হচ্ছে ওয়াজিব কি ভাই এটা হচ্ছে ওয়াজিব ওয়াজিব শুধু সুরায় ফাতে তেলাওয়াত করলেও কি হয়ে যাবে গা ফরজ আদায় হয়ে যাবে কথা কয় না কি হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে আরেকটা অজীব আছে সুরায় ফাতে সাথে বা আরেকটু সুরা কি করানো সুরা মিলানো সেটা সুর তিন আয়াত হোক আচ্ছা বা এই জিনিসটা কি সংক্ষেপে কি বুঝা আসছে কি বলছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য বললাম জি বুঝাশ আছে আলহামদুলিল্লাহ লা সলাত ইল্লা বি ফাতিহাতিল কিতাব এরকে আমরা কই যেটা দলিল হিসাবে চলবে না বলেন নামরা বলি আমরা বলি এর উপর আমরা আকী করি আমরা আমল করি আমরা ফাতে ফাতিহা করি নামাজের মধ্যে করি তেলাওয়াত করি এক এক অ পড়ে জামাতের সাথে পড়ল ইমাম সাহেব পড়লে আদি ইমাম সাহেব এর কেরাত মুক্তাদির কেরাত ভাই আমার আমার কাছে মাঝে মাঝে এই জিনিসটা বুঝা আসে না যে যেখানে হানাফি পক্ষে এত সুন্দর দলিল সুস্পষ্ট দলিল এগুলো কেন অন্য লোকেরা কেন বুঝে না কেন করে এখনো না এটা বুঝা আসে না ইমামে কেরাহাতুল্লাহ সুস্পষ্ট হাদিস জি হম তিন নাম্বার স্তর মশালার স্তর হচ্ছে যে ওই সমস্ত মশালা ওই সমস্ত মশালার স্তর তৃতীয় নাম্বার যেগুলো কিছু দুলের সরিয়া থেকে কি হয়েছে কিছু দলিল সরাইয়া থেকে এগুলোকে ইস্তেম বাদ করা হয়েছে কিন্তু তার মোকাবেলায় সহি এবং কবি দেলা দলিল কি আছে আছে কিছু মাসালা কি হয়েছে ভাই হ্যাঁ দলিল সরাই থেকে কি হয়েছে ইস্তেম বাদ হয়েছে কিন্তু তার মোকাবেলায় কি আছে তার মোকাবেলায় সহি এবং কবি দলিল আছে তাহলে এই সমস্ত মাসালার মধ্যে এই সমস্ত মাসালা গুলোর মধ্যে মুস্তাহিদ যারা আছেন তারা চিন্তা ভাবনা করবেন কইরা কোন একটা দিককে তারা কি দিবেন প্রাধান্য দিবেন কথা কি বোঝা আসছে জি এবং যারা গাইডে মুস্তাহিদ আছে তারা হ্যাঁ মুস্তাহিদের মুস্তাহিদ ফোকাহ তারা কি করবে অনুসরণ করবে তাহলে যেমন একটা উদাহরণ দেই বর্তমানে এই মোহরের যে আকাললে মেঘদার দশ দের হাম কি বললাম মহরের কি ভাই আকালে মেঘদার কত দার হাম দশ দারহাম এটা হানাফি মাজহাবের কি রায় সিদ্ধান্ত ঠিক না জি কিন্তু এরা তো এই আকাললে মেঘদার যে দশ দার হাম

এটা বর্তমানে এর জন্য বলছি সনদান জয়েব কারণ আবু হানিফার যুগে তো হাদিসের মধ্যে জয়ীফ হর তেমন কোনো কল্পনা করা যায় না করা যায় জি না আবু হানিফা রাহমাতুল্লাহ নিজে একজন শিকারাবি কিরাবি নিজে একজন কি শিকারাবি শিকারাবি এবং তিনি যাদের থেকে বওনা করেন কিবারে তাবেঈ তারও কি ভাই তারাও শিকারাবি কিবারে তাবিরা যারা বর্ণনা করেন সাহাবা একরাম থেকে সাহাবা একরাম ব্যাপার তো শিকার গাইরে সেকার কোনো প্রশ্নই নাই আর সাহাবি কুল্লু হুম অদুল আর সাহাবি কি ভাই কুল্লু হুম অদুল আর সাহাবা একরাম বর্ণনা করেন কার থেকে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম থেকে এই দিকে তাকালে শুধু এতটুক সনদের দিকে তাকাইলে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কোন সনদের মধ্যে কোন হাদিসের মধ্যে যুইব হাদিসের কোন কল্পনাই করা যায় না কল্পনা করা যায় আপনারাই বলেন করা যায় না জি না কল্পনাই করা যায় না তো এই যে এখন আমাদের আমরা আমাদের মনে করেন কুতুব সিত্তা তারপর ইমাম তহাবি মুয়াত্তা মালিক মুয়াত্তা মুহাম্মদ এর মধ্যে আমাদের হ্যাঁ দর্শী নিজামের মধ্যে যে সমস্ত হাদিসের কিতাবগুলো আছে এছাড়া অন্যান্য অন্য হাদিসের কিতাবের মধ্যে এখন যেভাবে সনদ আকারে বর্ণিত হয়েছে ওই সমস্ত হাদিসের কিতাব শুধু ইতুরুক সনদ ইমাম আবু হানিবা বর্ণনা করেন সাহাবি থেকে সাহাবি বর্ণনা করেন কার থেকে বলেন নবীজি থেকে অথবা ইমাম আবু হানি বর্ণনা করেন কিবারে তাবি থেকে কিবারে তাবি বর্ণনা করেন সাহাবি থেকে এরকম এরকম কি সনদ না সনদ আরো অনেক লম্বা বর্তমানে আমার অনেক

দুলিলে শরঈদার ইস্তেমবাদ হয়েছে কিন্তু বর্তমান এটা কি ভাই এটা এটা জঈফ ঠিক না কিন্তু এই আকালে মেগদার 10 দির হামের মোকাবেলায় এই বর্তমান এই 10 দির হাম এই সনদের মোকাবেলায় যে আকালি মেগদার 10 দির হাম মোহরের ঠিক আছে এই হাদিসের মোকাবেলায় সহি হাদিস পাওয়া যায় আর শক্তি চালে কি আছে বর্তমানে হাদিস আছে যেমন সুস্পষ্ট সহি হাদিস আছে সহি হাদিসের মধ্যে আছে যে মিয়া বিবি যেটাকে কি করবে মোহর হিসাবে নির্বাচন করবে দুজনে মিলে রাজি থেকে ওইটাই কি হবে মোহর হিসাবে কি হবে সাব্যস্ত হবে যদি ছেলে বলে যে আমি তোমাকে কোরআন শিক্ষা দেবো এটাই তোমার মোহর আর মেয়ে যদি রাজি হয়ে যায় এটাই তার কি হয়ে যাবে গা ইহাতে সহি না ভাই জি